আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ি একদম হোলসেল একটা শোরুমে। ওখান থেকে তোমাদের খুবই দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালারটা দিয়ে শুরু করছি ভাইয়া। এটা কিন্তু অরিজিনাল পিওর তোমরা সিল্কের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা অনলাইনে কি পরিমাণের ভাইরাল ভিউয়ার্স। এই যে দেখো, এটা থাকছে আঁচলের পাড়টা, সম্পূর্ণ আঁচলটাতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। পাড়ে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর সিল্কের মধ্যে। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে।
জি জি, ব্লাউজ পিস।
আচ্ছা, এটার সাথে তোমরা ম্যাচিং ব্লাউজ পিস পাবে। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, অনেক বেশি গর্জিয়াস ভিউয়ার্স। কালার আছে এই শাড়ির অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত প্লাস, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে, এই যে এটা থাকবে সিগিন কালারের মধ্যে। ওয়াই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে অলিভ কালারের মধ্যে। এটার উপরেও সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। আর কাপড়টা ভিউয়ার্স একদমই লাইট ওয়েটের মধ্যে হবে আর পরতে বেশ কমফোর্টেবল হবে, একদমই সফট একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। আর ভিউয়ার্স এগুলো তোমার যদি অনলাইনে কিনতে যাও বা মার্কেটে যে কোনো শপে কিনতে যাও, প্রাইস কিন্তু 3000-এর উপরে লাগবে। এত বেশি সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাপড় থাকবে পিওর সিল্কের মধ্যে, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত প্লাস, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে মোস্ট ডিমান্ডিং কালার। ওয়াও, এটার কালারটা জাস্ট দেখো, আর এত সুন্দর গ্লেজ দিচ্ছে ভিউয়ার্স। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে গ্রিন কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা এত সুন্দর গ্লেজ দিচ্ছে ভিউয়ার্স। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। জাস্ট কালারটা দেখো, এত সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। যারা একটু নুড টাইপ কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এটা থাকছে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা মেরুন কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে।
সব Hit colour.
এই যে একদমই ভাইরাল কালার এইটা, উপরে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, সাইড দিয়ে প্যানেল করা থাকবে স্টোনের। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। আরেকটা কালার আছে যে হোয়াইট কালারটা ভাই একটু, এটার মধ্যে কিন্তু তোমরা আরেকটা কালার পাচ্ছ যে হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল আছে। এই যে দেখো সেম ভাবে উপরে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, কাপড় থাকবে পিওর সিল্কের মধ্যে, সাইড দিয়ে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলার প্রাইস থাকবে কত করে? 1500 ভাইয়া।
1500 টাকা।
এগুলা কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে, মানে যে আগে নক করবে সেই কিন্তু কালেকশনটা পাবে। এই যে দেখো সিগিন কালারের মধ্যে রয়েছে, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, এটাও কিন্তু সিল্কের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে 1800 টাকা করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
1500,
সরি, প্রাইস থাকবে 1500 টাকা করে। এটা থাকবে গ্রিন কালার। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, দেখো একদম গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালার। আমি আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে নিয়ে নিবে, ঝটপট নিয়ে নিবে। এটা থাকবে সিগিন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। শাড়ি থাকবে 14 হাত প্লাস, সাথে রানিং, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ, একদম গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস করে স্টোনের ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।